শীতের দিনে যখন সবাই একসাথে হয় তখন যে সমস্ত খাবারগুলো তৈরি করে আর কি, কারণ ঠান্ডার দিন একদিক দিয়ে আগুনে তাপ নিতে হবে এবং পাশাপাশি কিছু খাবার বানাতে হবে। তা আজকে যে ভিডিওটা সেটা হচ্ছে আমি ওখানে উপস্থিত ছিলাম না, আমার কাছে ভিডিওটা পাঠাইছে। আমি প্রচুর মিস করতেছি, ওরা একসাথে সবাই কত মজা করতেছে। এখানে সুইবড়ি চিকেন গ্রিল করতেছে, আগুনটা দেখেন কত চমৎকার। এটা কোনো এডিটে কোনো কালার টালার দেওয়া হয় না, একদম ন্যাচারাল যেটা সেটা। তারপর হচ্ছে শেপটা যথেষ্ট ট্যালেন্ট, দেখেই বোঝা যেতেছে, মনে হচ্ছে যে ওর এই বিষয়ে যথেষ্ট আইডিয়া এবং পারদর্শী। তা নাহলে এত সুইটেবলভাবে করলো কীভাবে। তবে এখানে not only সুইবুড়ি একা, আরও অনেকের হেল্প আছে, আমি যে নামটা বললাম না আর কি। ইস, কাশ আমি ওই জায়গায় থাকতে পারতাম। শীতের দিনে রাতের বেলা এরকম গ্রিল করে খেতে হবে, আর সকালবেলা ঠান্ডা ঠান্ডা খেজুরের রস, ওয়াহ, মানে ভাবতেই যেন অন্যরকম একটা ফিল। তবে এইসব জিনিসগুলো পেতে হলে বা এই মজাগুলো করতে গেলে অবশ্যই গ্রামে যেতে হবে, শহরে থেকে কখনোই সম্ভব না। ছুটির দিন, শীতকাল, চলে যেতে হবে গ্রামে, 2-3 দিন থাকতে হবে, এরকম মস্তি মজা, সবার সাথে দেখা সাক্ষাৎ হবে, মজার মজার খাবার খেতে হবে। আসলে শহরে থাকলে সবই পাওয়া যায়, এমন যে পাওয়া যায় না, সবই পাওয়া যায়, বাট এই যে নিজেরা তৈরি করে অন the spot বসে খাওয়া, এই মজাটা কিন্তু হয় না। আপনি দোকানে যে ক্রয় করে খাবেন, খেতে পারবেন, কিন্তু এই যে একটা মজা, আলাদা একটা মজা পাওয়া যায়, এই মজাটা কিন্তু হয় না। তো এর জন্য গ্রামে যেতে হবে। যারা শহরমুখী আছেন, তো শহরে থাকেন, তাদের প্রতি বছরে একবার যাওয়া উচিত।